খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। খেলিছ এই বিশ্বলয়ে, বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে তুমি খেলা করছো। বৃন্দাবনের খেলা সে তো কিছুদিনের খেলা, এই সারা পৃথিবী নিয়ে তিনি খেলা করছেন। ছোট ছোট বাচ্চারা খেলা করেন, দেখবেন বিরাট শিশু, তোমাকে দেখতে শিশুর মতো কিন্তু তুমি মোটেও শিশু নয়, তাই না? তাকে দেখতে ছোট্ট শিশুর মতো, কিন্তু তাকে যেন ছোট্ট শিশু বলে ভুল করো না, কারণ তার ওই ছোট্ট মুখের মধ্যে সারা পৃথিবী দেখেছিল মা যশোদা। তা তিনি তো ছোট্ট শিশু নয়, শিশু বটে কিন্তু বিরাট শিশু। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা। দেখবেন ছোট ছোট বাচ্চারা খেলা করে, বালি দিয়ে সুন্দর একটা ঘর বানালো, কিছুক্ষণ পরে কি মনে হলো এমন একটা লাথি দিল, বালির ঘর ভেঙে পড়ে গেল। ভগবানও খেলা করছেন, কখনো তার ইচ্ছা হচ্ছে সৃষ্টি করছেন, কখনো ইচ্ছা হচ্ছে এমন প্রলয় ডেকে আনছেন যে নিমেষের মধ্যে সব কিছু ধ্বংস করে দিয়ে চলে যাচ্ছে। তাহলে তার খেলার চিরস্থায়ী জায়গা কোথায়? শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নিতে ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
তাহলে শূন্যে মহাআকাশে বসে তিনি খেলা করছেন। তাহলে ভগবানের খেলার বিষয়বস্তু কি? ভগবানের খেলনা কোনগুলো? ভগবানের খেলনা তারকার বিশশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রশি রাশি। তারকার রবি শশী খেলনা তব। দেখবেন ছোট ছোট বাচ্চারা খেলা করে না, লাট্টু চরকা বল। কি গো বাচ্চারা, এখন আর বাচ্চারা কেউ লাট্টু চরকা নিয়ে খেলে না, সব মোবাইল নিয়েই খেলা করে, তাই না? মোবাইলের মধ্যে নানান রকম গেম, তারা ওই নিয়েই পড়ে থাকে সারাদিন। মোবাইলের মধ্যে একদম মুখ গুজে বসে থাকে। এখন এমন দিন এসেছে, আর কি করা যাবে? আবার হয়তো এমন দিন আসবে যে মোবাইল ছেড়ে দিয়ে আবার বাচ্চা ব্যাট বল লাট্টু চরকা নিয়েই খেলবে। তা আমরা তো ছোটবেলায় খেলেছি, কি গো, লাট্টুকে ঘুরিয়ে দেওয়া হয়, কিছুক্ষণ পরে লাট্টু থেমে যায়। তা দেখুন ভগবানও খেলা করছেন, এই পৃথিবীরূপী লাট্টুকে এমন ঘুরিয়ে দিয়েছেন যে ঘুরেই চলেছে ঘুরেই চলেছে, আর থামার নাম নাই। তারকা খেলিছ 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 এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল।